Hello everyone, welcome to Abanti explore. Abanti এক্সপ্লোরের আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে গেছিলাম আমার ভাইকে সারপ্রাইজ দিতে, কারণ আমার ভাই এই শপিং মলের প্যান্টালুন্সে চাকরি করে। তো ও তো ছুটি পায়নি, তো ভাবলাম যে কি করব রাখির দিন, তো তো কোনো রাখিতেই এমন হয়নি যে ভাইকে রাখি পরায়নি। তো ভাবলাম ওকে সারপ্রাইজ দিয়ে চলে যাই। ওর একদমই ও জানতো না যে আমরা তিনজনে মিলে যাচ্ছি। তো এই দেখো চলে এসেছি রাঙ্গোলি মলে। তো আমি ফার্স্ট টাইম আসছি, আর ও বাইরেই দাঁড়িয়েছিল। হঠাৎ করে ও দেখে আমাদের চমকে গেছে। তো তোমাদের আমি আমার ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ভাই, যে প্যান্টালুন্সে চাকরি করে। তো দেখো ও খুব খুশি হয়েছিল, বললো ভালো হয়েছে তুমি এসেছো। তো ও আমাকে বললো তুমি মলটা ভালো করে ঘুরে নাও। তো আমরা তিনজনে মিলে মলটা ঘুরে নিলাম, কারণ ও তো আমাদের বেশি টাইম দিতে পারবে না। তো মলটা ঘুরলাম, খুব ভালো লাগলো। তো আমার ছেলে ভীষণ দুষ্টুমি করছিলো বলে আর কোথাও যেতে পারিনি জানো। ভাবলাম একটু বেলুড় মঠ যাবো, সেটাও যেতে পারলাম না। তো ভাবলাম এখানে শুধু মলটাই একটু ঘুরে নিই, কোনো ভেতরে কোথাও ঢুকতে পারিনি, জাস্ট ওপর ওপর একটু ঘুরে চলে এসেছি। প্রচণ্ড ভিড়ও ছিল সেদিনকে। তো মলটা ঘুরে দেখতে দারুণ লাগছিল, কি সুন্দর। আমি এই ঠিক এইরকম সাউথ সিটি মল গেছিলাম, ঠিক এরকম টাইপেরই একটা মল, রাঙ্গোলি মল। তো আমার ভাই এই এক দু মাস হয়েছে এখানে শিফট করেছে, আগে চন্দননগরে প্যান্টালুন্সে ছিল। তো দেখো এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু জিনিস আছে, তো তোমরা আসলে এখানে আসতে পারো, খুব সুন্দর জায়গা। তো আমি তো যাবো প্যান্টালুন্সে, তো ভাবলাম যে যাই একটুখানি জাস্ট ঘুরে আসি, ভাইয়ের সঙ্গে দেখা করে আসি। আর ভাইও আমাকে দিয়ে দিল একটা সারপ্রাইজ। তো তার আগে বলি, আমি আমি চলে গেলাম এরপরে একটা মিষ্টির দোকানে মিষ্টি খাওয়াতে আমার ছেলেকে, কারণ আমার ছেলে তো সেই ভাত খেয়ে বেরিয়েছিল, তখন বাজছিল বিকাল পাঁচটা, চারটে, পাঁচটা নয়। তো ভাবলাম ওকে একটু মিষ্টি খাওয়াই, একটু কলা খাওয়াই। তো এত ওখানে গিয়েও দুষ্টুমি করছে কি বলবো। আমার ভাইয়ের জন্য ওখান থেকে একটু টিফিন প্যাক করে নিলাম, ভাবলাম বিকালে স্ন্যাক্স হিসাবে কিছু খাবে। তো ওখান থেকে ভাইকে, ভাইয়ের কাছে গেলাম, আর এই দেখো ভাই সারপ্রাইজ দিয়েছে আমাকেও, আমার জন্য একটা গিফট কিনেছে, আমার ছেলের জন্য একটা গিফট কিনেছে। আর ভাবলাম যে ভাই, ভাইকে কী দেবো, তাই ওখান থেকেই ভাইয়ের চয়েস মতো একটা ড্রেস ওকে কিনতে বললাম। তো ও নিজের ইচ্ছা মতো কিনে নিল। যাই হোক, আজকের দিনটা দারুণ লাগলো। তো আমি ওকে রাখি টাখি পরিয়ে বাইরে চলে এলাম। খুব দুঃখ লাগছিলো যে কি করব, এবার তো বাড়ি যাওয়ার পালা। কিন্তু এই আজকের দিনটা এত ভালো কাটলো, ভাইয়ের সঙ্গে দেখা হলো রাখির দিনে, সেটা আমার কাছে খুব ভালো ব্যাপার। তো আজকে আমার ইচ্ছাও ছিল ঠিকই।
যাই হোক, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। এবার আস্তে আস্তে বাড়ি চলে যাই। বড্ড দুঃখ লাগছিল বাড়ি যেতে। আমার ভাই জাস্ট বাইরে অবধি এসেছিলো, আর আসতে পারলো না, কারণ ওর কাজের চাপ পড়ে গেছে। কারণ বিকাল পাঁচটা ছটা থেকে তো আরও ভিড় হয়, বাট আমরা তো আর থাকতে পারলাম না, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ আমার ছেলে অনেকক্ষণ কিছু খায়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।